হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হলো মাসালা পরোটা। তো এখানে দেখতে পাচ্ছেন উপাদানগুলো নিয়ে নিচ্ছি, আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। তো রুটিটাকে একটু ভালো করে বেলে নিলাম। তারপরে এখানে একটা মশলা ব্যবহার করেছি, সেটা হলো জিরা এবং গরম মশলার গুঁড়া, সাথে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়া এবং লবণ। এটা সুন্দর করে অ্যাড করে দেওয়ার পরে এটাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, একটা একটা করে ভাঁজ করে নেওয়ার পরে তারপরে আবার এটা রুটির মতো শেপ করে নিতে হবে, রুটির মতো করে বেলে নিতে হবে। এ পর্যায়ে রুটির মতো করে বেলে নেওয়ার পরে আমাদের আরেকটা মশলা অ্যাড করতে হবে, সেটা হলো পেঁয়াজ কুচি দিতে হবে উপরে এবং কালো জিরা। এটাও সুন্দর করে আরেকটু বেলে নিব। আর একটু মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম এবং দেখবেন যে রুটির সাথে সব আষ্টে পিষ্টে লেগে আসছে। এখন তেল দিয়ে এটাকে সুন্দর করে ভাজতে হবে, একটু ব্রাউন কালারের মতো করে বা বাদামি কালারের মতো করে ভেজে নিব। তো এই তো খুব সুন্দর হয়ে গেল। এই রুটিটা এভাবে খেয়ে দেখবেন, এটা একটা ইউনিক, খুবই ভালো লাগে। ভালো থাকবেন সবাই।